কথায় আছে, anything excess is very bad, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এবার বা তার সরকারের উপর এবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল্লাহ আনছে, সেনা প্রধান সম্পর্কে, সেনা বাহিনী সম্পর্কে, মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে, এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা। মানে পরিস্থিতি এমন হয়েছে গতকালকে রাত্রি থেকে আপনারা জানেন যে যত রাত গভীর হয়েছে নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যমুনার সামনে অবস্থান ঘোষণা করছেন। আমি যখন ভিডিও রেকর্ডটি করছি এখনো তারা আছে, যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না। আচ্ছা, ওই রকম আন্দোলনের মাঝখানে হাসনাত আব্দুল্লাহ এবার যে জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন, এটা সরকার একটা গোপন ইস্যু তিনি ফাঁস করে দিলেন। সরকারি বেসরকারি সেনাপ্রধান সবকিছু নিয়ে, মানে সেনাপ্রধান না সেনাবাহিনী, এগুলা ফাঁস কইরা সরকারের গলায় কি দড়ি লাগাচ্ছেন? মানে ডক্টর ইউনূসের উপরে এমনি বাকি রাজনৈতিক দলগুলো বিরক্ত ছিল, সেটাকে কি আরো বাড়াই দিচ্ছেন নাকি আসলে ভালো করতেছেন? আমি নিজেও জানি না যে আসলে কি ঘটতে চাচ্ছে বা কি ঘটবে। বাংলাদেশের সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাই কমিশন অন্তত তেইশটি মিটিং করেছে। তেইশটি মিটিং দাবি করেছে কে? হাসনাত। সে তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য, তার বক্তব্য শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি ও সামরিক পর্যায়ে তেইশটি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। এক পর্যায়ে গিয়ে বলা হবে একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না। টেনশন হাসনাতের আছে, সার্জিসেরও আছে। কারণ আওয়ামী লীগ যতক্ষণ ক্ষমতায় ছিল ততক্ষণ এই ক্ষমতার মধু সধু রাম শাম সব কিন্তু তারা খাইছে দাদার্স, এবং শেখ হাসিনার কাজ পর্যন্ত তাদের ছবি টবি আছে, মানে ওই লেভেল পর্যন্ত পৌঁছে গিয়ে ছবি তুলছে। আর কোথাও না কোথাও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় গাদ্দার হিসাবে কিন্তু পলিটিক্যাল পয়েন্ট হিসাবে গাদ্দার হিসাবে হাসনাত সার্জিসের লিস্টে আছে। এদের টেনশনটা অন্যদের থেকে একটু বেশি থাকবেই, খুবই স্বাভাবিক। তো এখন মন প্রাণ দিয়া তারা সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এর মধ্যে যুবদল, যুবলীগ, ছাত্রলীগ, আরো যে লীগ আছে এগুলোকেও নিষিদ্ধ করার জন্য দাবি চরমে। তবে এখন তার এই পোস্টে তিনি বলছেন, যারা যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এখন ধরেন এনসিপি বলল যে তারা ডক্টর ইউনূসের পক্ষে নাই, তো ডক্টর ইউনূসের কি পতন হবে? জীবনও হবে না। বিএনপি ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নেবে, এমনিও আছে, বাট হাসনাতরা যদি কোনো আলটিমেটাম দেয় সেটাতে তাদের আলটিমেটামে সরকার পতন, ডক্টর ইউনূসের পতন অথবা এখানে কোনো উপদেষ্টার পতন আমার মনে হয় না যেখানে আর কিছু হবে। তারা কৌশলে এখানে যে জিনিসগুলো চাচ্ছে বা বলছে, এটা আমার মনে হয় না যে খুব বেশি কার্যকর হবে, বরঞ্চ এগুলো পরিস্থিতিকে আরো বিগড়াচ্ছে যে এদের আজকে এটা মন চাচ্ছে, কালকে এটা মন চাচ্ছে, অথবা এরা যে জিনিসটা চাচ্ছে। আমার একটা সহজ সরল প্রশ্ন হাসনাত এবং সার্জিসের কাছে, তোমরা দুইজন তো একদম প্রথমে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে রিট করছিলা, সেই রিটটা কেন তোমরা খারিজ করে দিলা চব্বিশ ঘন্টার মধ্যে? ওয়াই? অন্তত একটা কিছু নিয়ে তো প্রসেসিং হইতে পারতো। এখন যত কিছু আছে D.Younus সরকারের ঘাড়ে চাপানোর একটা সিস্টেম আমরা দেখছি। আচ্ছা, এখন যমুনা থেকে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে, ওনারা এখতিয়ার আছে, এটা আইন করবে, আদালত করবে, তো আইন আদালত তো স্বাধীন। এখন কি সরকার চাপ প্রয়োগ করবে আদালতকে? এটা কি সম্ভব? তাহলে সরকার নিরপেক্ষতা থাকবে? আচ্ছা, পোস্টে তার বক্তব্য যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, আসামি ধরলেও আদালতে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন? তা ইন্টারিম মানে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচারও সংস্কার করেছেন? এই প্রশ্নগুলো তোমাদের বন্ধু নাহিদরে করা দরকার ছিল। সরকারে ছিল, একদম আরামসে সুযোগ সুবিধা নিল, জুলাই অভ্যুত্থানের খবরই নাই বক্তব্য ছাড়া। বরঞ্চ দেখলাম যে অনেক কিছু পরিবার সম্পর্কে বের হইল, আসিফ আছে, তার সম্পর্কে দুর্নীতির ব্যাপক অভিযোগ, মাহফুজকে নিয়ে অভিযোগ, তারা তো এখন আছে, তো তারা কি করছে আসলে? তারা কতটুকু ভূমিকা রেখেছে? তারা কেন এখন এই সরকার আছে? পদত্যাগ করে বের হয়ে আসুক, সরকারকে চাপ প্রয়োগ করুক। তবে আমার মনে হচ্ছে হাসনাতের এই ধরনের বক্তব্য যেগুলো তিনি ফাঁস করতেছেন, এগুলোতে ইউনূস সরকারি বিপদে পড়বে, পরে এদেরকে সাপোর্ট করার কেউ থাকবে না। এটাই হচ্ছে বাস্তবতা। ভিন্ন হতে পারে। দিনটা অনেক লাকি হচ্ছে আমাদের রাষ্ট্রপতির জন্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের জন্য। আর আমি যখন নিউজটা করছি ঠিক আনুমানিক ঘন্টাখানেক আগে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে হাসনাত আবদুল্লাহ। এর পাশাপাশি বঙ্গভবনের সামনেও সেনা সদস্যদের উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনি ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি তার ছেলে এবং শ্যালক গতকালকে মানে ভোরবেলায় সম্ভবত বাংলাদেশ ছেড়ে তিনি অন্য কোনো দেশে চলে গিয়েছেন। এখন তাকে নাকি হান্নান মাসুদের পোস্ট বা আরো বিভিন্ন সমন্বয়কদের পোস্ট থেকে আমরা দেখছি যে এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল অথবা তাকে সেখানে থামানো হয়েছিল। এরপরে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কোনো একটা ফোনে সেখান থেকে তাকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশ থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এ নিয়ে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিচার হবে। তিনজনের বিরুদ্ধে অলরেডি অ্যাকশন হয়েছে। তবে আমরা যতটুকু জানি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সম্পর্কে গণমাধ্যম বলছে কোনো সংস্থার কাছে এমন কোনো অভিযোগ বা তথ্য ছিল না, সো তিনি বাংলাদেশে যাইতে পারেন যদি তার বিরুদ্ধে কোনো মামলা চলমান না থাকে। কিন্তু সমন্বয়করা মনে করছেন যে না ভাই, এই ইন্টারিম সরকারকে জুলাই বিপ্লবীরা আর সাপোর্ট করতে পারে না, কারণ আওয়ামী লীগকে ব্যান করা হচ্ছে না, আরো নানান সমস্যা তারা ফোকাস করেছেন। আজকে বিভিন্ন সমন্বয়ক তাদের ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়া মাঠটা গরম করছে। আর এর পাশাপাশি গেল কয়েকদিন আগেও হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূসকে টার্গেট করে বলছিলেন যে কোনো বিদেশি শক্তি আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই, এই ছাত্র জনতা বসাইছে, শহীদদের হিসাব নিয়ে আপনাদেরকে চলতে হবে, নানান বক্তব্য ছিল। তো এখন আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে আপনার হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে, আমি যখন নিউজটি রেকর্ড করছি কাছাকাছি লেভেলে গণমাধ্যমে ফুটেজ আসা শুরু হয়েছে যে যমুনার সামনে তারা অবস্থান নেবেন এবং বঙ্গভবনেও আমরা দেখছি যে সেখানে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। তাদের বক্তব্য, হাসনাতের বক্তব্য যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত আজ রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সঙ্গে আমরা নাই। এর আগেও সাতই মে রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ইস্যুতে মাঠে নতুন করে আবার এই আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য নানাবিধ প্রক্রিয়া তারা চালু করবে বা সরকারের উপর চাপ প্রয়োগ করবে। অপরদিকে হাসনাত বলছে যে আসিফ এবং মাহফুজের আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে মানে কোনো বিপরীতমুখী অবস্থান না, তাহলে সরকারের মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছে কারা, এরকম একটা প্রশ্ন তাদের। অপরদিকে বঙ্গভবন ঘেরাও করার জন্য আমরা দেখছি যে জুলাই বিপ্লবীরা আপনার একত্রিত হয়ে সেখানে উপস্থিত হচ্ছেন। অপরদিকে মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি জুলাই ফাউন্ডেশন থেকে আজকে তিনি তার দায়িত্ব থেকে সরে গিয়েছেন, তার দায়িত্বে নতুন আরেকজন আসছেন, তবে তিনি কোনো রাজনৈতিক দলে এই মুহূর্তে যোগদান করবেন না। মানে আজকের দিনে ভারত পাকিস্তান যুদ্ধের পাশাপাশি আওয়ামী লীগ এনসিপির আর একটা আমরা যুদ্ধ পরিস্থিতি দেখতে পাচ্ছি। আহ এটার রেজাল্ট কি হবে বা হাসনাত আব্দুল্লাহরা সেখানে রাতের বেলা কারা কারা যাবেন, কতক্ষণ অবস্থান করবেন, বঙ্গভবনেও কি হবে, সরকার কতটুকু ক্যাপাবল আছে যে এইরকম যে কোনো দাবির সামনে মাথা নোয়াই ফেলবে, নাকি আসলে সরকার সরকারের গতিতে চলবে, এখানে নানান প্রশ্ন সামনে তৈরি হয়েছে। এখন দেখা যাক কি হয়, কারণ বাংলাদেশে নতুন কিছু এখন প্রতিদিনই আমরা দেখছি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে, আসিফ নজরুল স্যারের পদত্যাগ দাবি করা হয়েছে, অনেক রকমের এজেন্ডারে ভাই। তো ব্যস্ত থাকেন ভারত পাকিস্তান যুদ্ধের সাথে সাথে সরকার বনাম এনসিপি আপাতত। হ্যাঁ, ভালো থাকুন।